আজ মুরারই এক নম্বর ব্লকের গৌরাঙ্গিনী বালিকা বিদ্যালয়ে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুরারই এক নম্বর ব্লকের তৃণমূল পার্টির ব্লক সভাপতি বিনয় কুমার ঘোষ, বিডিও বীরেন্দ্র অধিকারী ও পঞ্চায়েত সমিতির সভাপতি খোকন শর্মা, জেলা পরিষদ সদস্য প্রদীপ কুমার ভকত এবং শাহনাজ বেগম। মুরারই থানার আইসি শামসের আলী। মুরারই থেকে দীপু মিয়ার রিপোর্ট, জনগণ NEWS।
অতিথিদের, পরিচালনা সমিতির সদস্যদের, শিক্ষিকাদের, শিক্ষাকর্মীদের, অভিভাবকদের ও অন্যান্য উপবিষ্ট, বিশেষত আমার পরম স্নেহের ছাত্রীবৃন্দদের সব নববর্ষের সময় নারী শিক্ষার অগ্রগতি, প্রগতি ও প্রসারের জন্য উনিশশো বাষট্টি সালের সতেরোই জানুয়ারি তার মায়ের নামাঙ্কিত এই বিদ্যালয়টির শুভ সূচনা করেছিলেন। যে মহতি শিক্ষার উদ্দেশ্য ও লক্ষ্য নিয়ে তিনি বিদ্যালয় প্রতিষ্ঠা লগ্নে যে বীজ বপন করেছিলেন তা আজ বৃহৎ বৃক্ষে পরিণত হয়। অসংখ্য কৃতি শিক্ষার্থী এই বিদ্যালয় থেকে শিক্ষার আলো নিয়ে জীবনে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আজ স্বাভাবিক জীবনে ফিরে পেয়েছি। এই বিদ্যালয়ের স্টাফ সংখ্যা অনেক কম হওয়া সত্ত্বেও অল্প সময়ের মধ্যে সকল সদস্যদের আন্তরিক ও সক্রিয় সহযোগিতায় আমরা এই দিনটি মর্যাদার সঙ্গে পালনের জন্য ও সফল করতে প্রয়াস চালাচ্ছি। এই বালিকা বিদ্যালয়টি পঁয়ষট্টিতম বর্ষে পদার্পণ করল। বর্তমানে আমাদের বিদ্যালয়ের ছাত্রীর মোট সংখ্যা পনেরোশো দশ জন ও অনুমোদিত শিক্ষিকার সংখ্যা সাতাশ জন। কিন্তু সরকারের উৎসশ্রী প্রকল্পের মাধ্যমে শিক্ষাগণ বিভিন্ন বিদ্যালয়ে স্থানান্তরিত হন। সেই মতে আমাদের বিদ্যালয়ের বর্তমানে শিক্ষিকার সংখ্যা মাত্র দশ জন ও শিক্ষাকর্মী দুজন, করণিকের সংখ্যা দুজন।
বিদ্যালয়ের এসসি ও এসটি ও মাইনরিটি হোস্টেলগুলো চালু অবস্থায় আছে। সরকার প্রদত্ত স্কিমগুলির মধ্যে আমাদের বিদ্যালয়ের সবুজ সাথী আওতাভুক্ত ছাত্রীর সংখ্যা দুশো চব্বিশ জন। শিক্ষাশ্রী প্রকল্পে ছাত্রীদের সংখ্যা পাঁচশো পাঁচ জন। কম্পিউটার শিক্ষিকা একজন। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থী ছিল একশো বিরাশি জন এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রীদের সংখ্যা ছিল সাঁইত্রিশ।